আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে এই যে অন্যায়গুলো এই যে অবিচারগুলো এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময় আমার ভাই বোনদের জীবনের বিনিময়ে যে দেশকে নতুন করে স্বাধীন করেছে যে ফ্যাসিস্ট শাসিনাকে দেশছাড়া করেছে কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্রজনতার শত্রুকে দিয়েছে কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে ওবায়দুল কাদের ওই শেখ হাসিনা সাহু ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি কলকাতার ভারতের উদ্যোগে ঘুরে বেড়ায় আমরা ধরে নিব আমাদের পররাষ্ট্র নীতি নির্ধারিত হবে আমরা কোন দেশের সাথে ওই দেওয়ার সম্পর্কে বিশ্বাসী না আমরা প্রয়োজন হলে আর রক্ত দেব তবে আমাদের এই যে সমতার সম্পর্ক সমতার পর রাষ্ট্রনীতি সেটি বাস্তবায়ন করব আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে আমাদের ছয় বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাছে আমরা আজকে যখন উত্তরায় কথা বলি আমরা দেখি আমাদের ওই মায়েদের চোখ থেকে বাবাদের চোখ থেকে ভাইদের চোখ থেকে বনেদের চোখ থেকে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভার দিতে ব্যস্ত আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে আমার যে ভাই এখন হাসপাতালে শুয়ে আছে যে ভাই হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ দিতে আসবে আমাদের যদি বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে তাহলে কোন নাম ব্যবহার করে কোন পদ ব্যবহার করে নিজের ওই ছোটখাটো স্যাক্রিফাইস গুলোকে ব্যবহার করে আমরা কোন জায়গায় নিজেদের ভাগের দাবি করতে পারি না আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা সেটি হচ্ছে এই ফ্যাসিস্টের দালালরা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে আমরা দেখেছি ওই সচিবালয়ে আনসার নামক কতিপর বিপদগামী ওই ফ্যাসিস্টের দালাল তারা আনসার লিগ হয়ে ফিরেছে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই এখনো প্রত্যেকটি জায়গায় ওই সাভারে বলেন কিংবা বাংলাদেশের সচিবালয় সহ অন্যান্য জায়গাগুলোতে বলেন এখনো তারা অপচেষ্টাটি করার সর্বোচ্চ চেষ্টা করছে সামনে আমাদের যে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনের রয়েছে তাদের যে পূজা উৎসব সেটি রয়েছে আমরা যেভাবে পাঁচই আগস্টের দিন পরে তাদের ওই পূজা মণ্ডপের সামনে গিয়ে বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম তাদের নিরাপত্তার জন্য আমরা আবারও এই সামনে তাদের ওই উৎসবে তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে আবার ঢাল হয়ে দাঁড়াবো একটি জিনিস মনে রাখবেন ওই যে দোসররা ওই যে এজেন্টরা ওই যে দেশগুলো এগুলো কিন্তু এখনো থেমে নেই তাদের রক্ত কিন্তু এখনো ঠান্ডা হয়ে আছে তারা কিন্তু এখনো বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই পরিকল্পনা আছে কিভাবে পাল্টা ছবল দেয়া যায় আমাদের ছোট ছোট স্বার্থ আমাদের ছোট ছোট রাজনৈতিক উদ্দেশ্য এই বিষয়গুলোকে অনুরোধ করছি এক পাশে রাখবেন সামনে জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হওয়ার পূর্ব পর্যন্ত আপনাদেরকে এই ছোটখাটো স্বার্থগুলো এক পাশে দেখে বাংলাদেশ রাষ্ট্রের জন্য বাংলাদেশের জনগণের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই শুধু একটি জিনিস মনে রাখবেন যদি কোনোভাবে আমাদের এই খামখেয়ালির জন্য ছোটোখাটো স্বার্থের জন্য কোনোদিন ওই ফ্যাসিস্টরা এই পাল্টা আক্রমণ চালাতে পারে এই সামনে যারা বসে আছেন আমার ভাইয়েরা বোনেরা এই বাংলাদেশের জনগণ বিশ্বাস করুন সকলকে সারা জীবনের জন্য একটি বন্দিশালায় থাকতে হবে আমরা এই বন্দিশালায় আর থাকতে চাই না শুধু একটি কথাই বলবো এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের জনগণের মতো করে চালাতে চাই আমাদের প্রত্যাশিত স্বপ্নের বাংলাদেশ দেখতে চাই তাহলে আমাদের এই ছোটোখাটো স্বার্থগুলোকে এক পাশে রেখে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের যে ঐক্যবদ্ধ স্পিরিট ছিল সেই স্পিরিটকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমরা বিশ্বাস করি আগামী নতুন বাংলাদেশ সৃষ্টির যে অগ্রযাত্রা সেই অগ্রযাত্রা সেভাবেই শুরু হবে যেভাবে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার উত্তর উত্তরার বিএনএস থেকে পাল্টা একটি ওই ফ্যাসিস্টদের কামড় দেওয়ার অগ্রযাত্রা শুরু হয়েছিল সবশেষে ওই আঠারোর ছাত্র জনতার অভ্যুত্থানের যে প্রাণের স্লোগান সে স্লোগান দিয়ে শেষ করছে সবাইকে একসাথে বলতে হবে এ কামে ধেধা আপসটা সংগ্রাম আপোস্টা সংগ্রাম আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি যতদিন না জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হচ্ছে ততদিন ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই জারি রাখতে হবে এবং আমরা একসাথে সে লড়াই